বন্ধুরা, মানুষ সামাজিক জীব, আর এই সমাজেই আমাদের বসবাস। আর এই সমাজেই আপনি যত ভালোই মানসিকতা নিয়ে থাকুন না কেন, কিছু মানুষের মন আপনি কিছুতেই পাবেন না, জয় করতে পারবেন না। এ ধরনের মানুষকে বলে স্বার্থপর মানুষ। তো চলুন এ ধরনের মানুষ থেকে সাবধান থাকার জন্য জেনে নেওয়া যাক অন্যতম ৬টি উপায়। নাম্বার ১, সব কিছুতেই নিজের কথা আগে ভাবে, অর্থাৎ সব কিছুতেই আমি, আমার, আমাকে এই শব্দগুলো বেশি ব্যবহার করে। নাম্বার ২, সবসময় সুবিধা নেওয়ার চেষ্টা করে, তার সম্পর্ক যতই গভীর হোক না কেন। নাম্বার ৩, প্রয়োজনে ঘনিষ্ঠতা, প্রয়োজনে দূরত্ব, অর্থাৎ শুধুমাত্র দরকার হলেই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। নাম্বার ৪, অন্যের সফলতায় ঈর্ষান্বিত হয়, অর্থাৎ এমন ভাব দেখায় যেন অন্যের সাফল্যে তার অনেক ক্ষতি হয়েছে। নাম্বার ৫, সকল পরিস্থিতিতেই অন্যের উপর দোষ চাপানোর মানসিকতা। এবং নাম্বার ৬, কৃতজ্ঞতাবোধ ও সহানুভূতির অভাব, অর্থাৎ অন্য কেউ খুব কষ্টে থাকলেও তার ভিতর তেমন কোনো সহানুভূতিশীল আচরণ দেখা যায় না। বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।